আজকে আমি করে দেখাবো শাক দিয়ে মাছ ঢাকা রেসিপি। ভাইরাল একটি কথা আছে, শাক দিয়ে মাছ ঢাকা। এই রেসিপিটাই আজকে আমি করে দেখাবো রুই মাছ আর পালং শাক দিয়ে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনারা সবাই কেমন আছেন? আসুন আমরা মূল রেসিপিতে চলে যাই। তো আমি প্রথমেই কয়েক পিস রুই মাছ ভেজে নেব। এখানে আমি কড়াইতে তেল দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। এভাবে আমি সবগুলি মাছ ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি সেই তেলেই আরেকটু তে আরেকটু পরিমাণ তেল দিয়ে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা কিছু পরিমাণ ভেজে আমি এতে এক চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দেব। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্টস করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন বাজিয়ে দিবেন যেন আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। আর আমি কিছু মশলা দিব। এখানে আছে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো আর এক চামচ জিরা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখন আমি মশলাগুলি সুন্দর মতো কষিয়ে নেব। সাথে দিয়ে দেব তিন চারটে কাঁচামরিচ ফালি। এ পর্যায়ে দিয়ে দেব আমি কেটে রাখা টমেটো। এখন আমি মশলাটা সুন্দর মতো কষিয়ে একটু পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে আমি এটা ঢেকে টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য একটু রেখে দেব এক মিনিটের মতো। এক মিনিট পরে এ অবস্থা। এখন আমি এটা আবার একটু কষিয়ে নিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এখন আমি এতে পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে আমি এটা ঢেকে একটু বলক এনে নেব। এখন আমি ভেজে রাখা রুই মাছগুলি দিয়ে দেব। আমি এই রেসিপিটার নাম দিয়েছি শাক দিয়ে মাছ ঢাকা রেসিপি। অবশ্যই আপনারা এটা বাসায় করে খাবেন, আপনাদের ভালো লাগবে। রুই মাছ আমরা অনেকে অনেক রকমভাবে রান্না করে খেয়েছি এবং খাই, কিন্তু এই আমি যেভাবে করেছি এভাবে আপনারা করে খাবেন, আপনাদের ভালো লাগবে। তো আমি এখন উপরে কেটে ধুয়ে রাখা পালং শাকগুলি দিয়ে দিব। এই অবস্থায় আমার চুলার আঁচ হাই হিটে রাখতে হবে যেন শাকের পানিটা বেশি ছেড়ে না দেয়। এখন আমি শাকগুলি দিয়ে পুরো আঁচটা বাড়িয়ে একটু এক মিনিটের জন্য ঢেকে দেব।
অবশ্যই আপনারা এই রেসিপিটা বাসায় করে খাবেন, আপনাদের ভালো লাগবে। এক মিনিট ঢেকে দেওয়ার পরে আমার শাক দিয়ে মাছ ঢাকার রেসিপিটা এরকম হয়েছে। এখন আমি চুলার আঁচটা একটু কমিয়ে একটু দু দু তিন মিনিটের মতো চুলায় রেখে দেব। হয়ে গেছে আমার শাক দিয়ে মাছ ঢাকা রেসিপি। আমি পরিবেশন করে দেখাচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটাই ভালো হয়েছে। এটা আপনারা যে কোনো মাছ দিয়ে, যে কোনো শাক দিয়ে করে খেতে পারবেন। অবশ্যই আমার এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন। তো কথা হবে নতুন কোনো রেসিপিতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ আপনাদের সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।